শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কাল রাতে বেশি ভাত রান্না হয়ে গেছিলো, এই যে থেকে গেছে, খাবো আমরা চারজনে, কিন্তু চারজনে তো ভাতে হবে না, তার জন্য আমি এখানে আটাও মেখে নিয়েছি। ঘুম থেকে উঠে আগেই হাত মুখ ধুয়ে আটাটা মেখে নিয়েছি। আর তারপরে আমি এই বাসনগুলো নিয়ে যাচ্ছি কলে, বাসনগুলো ধুয়ে নেব। আর কাল রাতেই আমি রান্নাঘরটাও লিপে রেখেছি, তো যেই জায়গায় বাসনগুলো ছিল সেই জায়গাটায় লিপে নেব। আর তারপরে আমি এসেছি ছাই তুলতে। প্রতিদিনই এক বাটি করেই ফেলা হয়, যখন আর কি পাতা দিয়ে জাল দেওয়া হয় তখন তো বেশি ছাই হয়, তখন গিয়ে আর কি বেশি ছাই ফেলি, আর নয়তো এই কাঠে রান্না হচ্ছে কদিন থেকে, তো সেই জন্য এরকম এক বাটি করেই ফেলে দিই। এখন আমি রুটিটা বানাচ্ছি, আর এই পাশে বসিয়েছি জল গরম, জল গরমটা খাবো। আর সারা শীতে তো এই মাটির হাঁড়িতেই আমরা জল গরম করেছি। রুটি করার পরে আমি বসেছি এই কলাগুলো নিয়ে। আজকে কলার বড়া করব। কাল রাতেই ভেবেছিলাম করব, কিন্তু আগের দিন তো মাংস খাওয়া হলো, তার জন্য ভাবলাম যে একদিন বাদেই করি। তো কলাগুলো এখন ধুয়ে নেব, ধুয়ে তারপরে মেখে নেব। এই কলাগুলো হচ্ছে আমাদের জমির পাশে গাছ আছে, কলা গাছ, তো সেখানকারই কলা এনেছে আমার বাবা অনেক দিন। এর মানে 2 কিলো বিক্রি করেছে, তারপরে পুজোর জন্য আলাদা ছিল, তারপরে একটা দুটো খেতে খেতে এই কটা রয়েছে, বেশি মজে গেছে, যার কারণে কলার খোসাগুলো কেমন কালো কালো মতো হয়ে গেছে। কলার বড়া ঠিক তেমন ভালো লাগে না, কিন্তু আমি হচ্ছে সব খাবারই পছন্দ করি, তার মধ্যে থেকেও কম বেশি, কিন্তু যেই খাবারটা অল্প রয়েছে সেটা কিন্তু বেশি মানে ওটার প্রতি টান আসে। তোমরা কারা কারা কলার বড়া খেতে পছন্দ করো কমেন্ট করে বলো। কলার বড়ার জন্য কলা ময়দা সব মেখে রেখেছি। আর এখন আমি বসেছি সবজিগুলো কাটতে। আলু কাটবো, তারপরে বিন, গাজর, মটরশুঁটি এগুলো দিয়ে আর কি মাখা মাখা করে একটা তরকারি করব। রুটির সাথেও খাওয়া যাবে, আর ভাত তো রয়েছে, তো ভাতের সাথেও খেয়ে নেবো, আলাদা করে আর কোনো তরকারি করব না। আর আমার খুব ভালো লাগে এরকম আর কি সব রকমের সবজি দিয়ে মাখা মাখা করে বানালে, তারপরে পুঁই শাকের ঘ্যাট, পালং শাকের ঘ্যাট, এগুলো আমার বেশি ভালো লাগে। আর যদি বলো যে ডিমের ঝোল, তারপরে মাছের ঝোল, এগুলো খেতে এগুলো আমার অতটা ভালো লাগে না, মানে ঝোলের তরকারি খুব বেশি একটা আমি পছন্দ করি না। আর একটা বেগুন ছিল, তো ওই কেটে নিয়েছি ভাজার জন্য, নুন হলুদও মাখিয়ে নিয়েছি। এখন আমি বেগুনগুলো ভেজে নেব। দুই উনুনে রান্নাটা বসাবো, যার কারণে সব কিছু গুছিয়ে নিয়েছি। এই পাশের কড়াইতে তেল দিলাম, বেগুনটা ভাজা করবো, আর এই পাশের কড়াইতে তেল দেওয়া হয়েছে, এখানে করব কলার বড়া। আর আমার জল খেতে একদমই মনে ছিল না, এখন তো প্রায় ঠান্ডা হয়ে গেছে, তো এটাই এখন খেয়ে নেব। বেগুন ভাজাটা নামানোর পরে এই সবজিটা দিয়েছি, আর এপাশে আমি কলার বড়াটা ভেজে নিচ্ছি। এই প্রথমবার দিলাম, আর এটা একটু বেশি ভাজা হয়ে গেছে। কলার বড়া, তালের বড়া যেরকমভাবে সবাই তেলের মধ্যে দেয়, আমি না ঠিক সেরকম পারি না, আমি একদম উল্টো, অনেক চেষ্টা করি কিন্তু ওইভাবে আর পারি না, এইভাবেই বানাই। মাঝে মাঝে ভাবি যে আমি কবে শিখবো ওরকম করে, আবার মনে হয় যে এভাবেও তো বানালে মানে ভাজতে পারছি, তারপরে সবাই তো খেয়েই নিচ্ছে, সাজিয়ে তো রাখছি না, সেই জন্য আবার মনটা খারাপ হয় না, ওভাবে পারি না, তার জন্য আমার খুব একটু মন খারাপ হয়। আর কলার বড়া ভাজতে ভাজতে এদিকে আমার মাও চলে এসেছে, এখন মাছ কাটতে বসেছে। এই আমুদি মাছ, আর এই মাছটাকে কি বলে আমার ঠিক মনে নেই, এই মাছটা মা কিনেছে। আর তারপরে যেই লোকটার কাছ থেকে আমরা মাছ রাখি উনি এই তেলাপিয়া মাছগুলো এতগুলো দিয়েছে। এবার না রেখেও উপায় নেই, তো সেই জন্যই রাখা হলো। আর এই যে দেখো আমার তরকারিটা হয়ে গেছে, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এই তরকারিতে দিয়েছি 5 ফোড়ন, সোমবারে দিয়েছি। আর এখানে দেখো কলার বড়াও হয়ে গেছে। আমার বাবা খুব পছন্দ করে কলার বড়া, তালের বড়ার থেকেও কলার বড়াটা বেশি পছন্দ করে। আর মা মাছগুলো কেটে আগেই আর কি ধুয়ে দিয়েছে এই কটা। আমি এখন নুন হলুদ মাখিয়ে এখন এই মাছগুলো ভেজে নেব, আর কি তাড়াতাড়ি খেতে হবে তো সেই জন্য। মাছ ভাজা বসিয়ে দিয়ে বাইরে এসেছি এই নাইটিটা ভেজাতে। কালকে সার্ফে দেওয়া হয়নি, তো আজকে দিচ্ছি, আর উষ্ণ গরম জলেই দিলাম। আর এখানে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, দুই রকমের মাছ ভেজে নিয়েছি। আর আমরা এখন খেতে বসবো। ভাত বেড়ে নিয়েছি, মাকে দিয়েছি এই মাছ আর বেগুন ভাজা। মাও এরকম শুকনো শুকনোই পছন্দ করে, তো বললো যে আগে এটা দিয়ে খেয়ে নেবে তারপরে তরকারি নেবে। আর আমি এখানে নিয়েছি দেখো আমোদি মাছ নিয়েছি আর তরকারি নিয়েছি। তরকারি থেকে যে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর এখানে বোনকে দিয়েছি এই মাছটা, আর এই যে তরকারিও দিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়ার পরে মা এখন বসেছে হেলেঞ্চা শাকগুলো বেছে নিতে। কালকেই এনেছে হেলেঞ্চা শাকগুলো, কিন্তু কালকে আর মাছ রাখা হয়নি বলে খাওয়া হয়নি। আজকে আমোদি মাছ রাখা হলো, যে হেলেঞ্চা শাক দিয়েই রান্না হবে। আর খাওয়া দাওয়ার পরে আমি এই বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর জল ঝরে গেলে বাসনগুলো ঘরে নিয়ে যাবো। সিঁড়ির এইখানটাই আমি কালকেই পরিষ্কার করেছি। আর দুপুরবেলা রান্না হবে একবেলার জন্য, সেই জন্য আমি এই ছোটো হাঁড়িটাই লিপে নিয়েছি, রোদে রেখেছি, শুকিয়ে যাবে, তারপরে রান্নাটা হবে। আর আমি এখন উঠোনে জল ছিটিয়ে দিচ্ছি, উঠোন লিপবো, এত ধুলো হয়ে গেছে না, সেই জন্য আগে জল ছিটিয়ে নিলেও আমার মানে লেপাটা তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সারাদিন পর এই তোমাদের সাথে এসে বক বক করছি। কি করে সময় কেটে গেল সারাদিন। আর আসলে সকালবেলা একটু লেট করে উঠলে কাজ মানে দেরিতেই হয়, তাড়াতাড়ি হয় না। তবুও সকালের খাওয়া আমরা 10:30টার মধ্যেই খেয়েছি। আর তারপরে তো বাসন টাসন ধুয়ে উঠোন লিপেছি। উঠোন লিপে মানে অনেকটা লেট হয়েছে, মানে উঠোনে এতটা পরিমাণে ধুলো ধুলো মতো হয়ে গেছিলো, যার কারণে অনেকটা লেট হয়েছে। আর উঠোনে গোবর দেওয়ার পরে বাসন ধুয়েছি, মানে মা রান্না করেছে আজকে দুপুরবেলা, মা রান্না করেছে, তো সব বাসনগুলো ধুয়ে একটু বসেছিলাম। কালকেও ঝাড় দেওয়ার কাজ হয়েছে, আজকেও ঝাড় দেওয়ার কাজ। আর বেশি ঝাড় দিলে মাঝে যন্ত্রণা হয়। তো একটু আগে স্নান করে ব্যায়াম করেছি, ব্যায়াম করার পরে এই যে এসেছি তোমাদের সাথে কথা বলতে, যাবো খেতে। মা বাবা এখনও স্নান করেনি, মা সর্ষে ঝাড়ছে বস্তায়, বাবা তুলে দিচ্ছে। ওদিকে আবার বোন ঘুমিয়ে পড়েছে, তো একা একাই খেয়ে নেব আর খাওয়ার পরে ঘুমাবো। অনেকদিন ঘুমানো হয় না, আর বেশ কিছুদিন হচ্ছে মানে রাত জাগা হয়ে যাচ্ছে, 12টা বেজে যাচ্ছে ঘুমাতে ঘুমাতে। তো সেই জন্য ভেবেছি আজকে একটু দিনের বেলাতে ঘুমাবো, আর তোমাদের সাথে ঘুম থেকে উঠে দেখা হবে। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
দুপুরবেলাতে মা কী কী রান্না করেছে তোমাদেরকে একবার দেখাই। এই যে হেলেঞ্চা শাক রান্না করেছে আমোদি মাছ দিয়ে, আর এখানে রয়েছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের ঝাল করেছে। আর এই মাছগুলো ভেজে রেখেছে, এগুলো কালকে খাওয়া হবে। অনেক মাছ তো একদিনে তো আর খাওয়া যাবে না। আর এখানে এই মাছটা যে কী নাম আমি একদম ভুলেই গেছি। বোন আর মা ভাজা খাওয়ার পরে এই চারটে রয়েছে, এগুলো কালকে খাওয়া হবে। আর আমি এখন খেতে বসবো, তো ভাত নিয়েছি। আর এখানে এখন হেলেঞ্চা শাকগুলো নিচ্ছি, শুধু হেলেঞ্চা শাক দিয়েই খাবো, তো বেশি করে শাকটা নিচ্ছি। আর আমার তেতো শাক ভালো লাগে, তারপরে উচ্ছেও ভালো লাগে। আর খাওয়া দাওয়ার পরে তো ঘুমিয়েছি। আর সন্ধেবেলা এই যে বসেছি চারটে কলার বড়া নিয়ে, আর তারপরে আমি আটাটা মেখে নিয়েছি, একবার এরকম করে নিলাম। আর রুটি করার আগে এরকম করেই নিই, মানে গোলাটা এরকম করে নিই। আর তারপরে আমি রুটিটা করে নিয়েছি। দুধ রয়েছে আর মাছের ঝাল রয়েছে, ভাতও রয়েছে অল্প, তো মিলেমিশে এগুলো সব কিছু খাওয়া হবে।
আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আর রাতে রুটি করেছি দেখেছো তোমরা, কিন্তু ভাত খেয়েছি, অল্প ভাত ছিল দুপুরে, আমি আর বোন দুজনে ভাগ করে খেয়েছি। আর এখন শুয়ে পড়বো, বেজে গেছে 11টা। তো চলো আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা,
বাই।